আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Arafat handicrafts আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো প্রজাপতির মতন দেখতে একটি কলমদানি এবং এটার মধ্যে আপনারা কিন্তু টিস্যু বক্স হিসেবেও রাখতে পারবেন। ডাইনিং টেবিলে কিন্তু টিস্যু দিয়ে রাখলেও কিন্তু এটা দেখতে খুব সুন্দর লাগবে এবং পড়ার টেবিলেও কিন্তু কলমদানি হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আমাদের প্রথমে লাগবে রক সুতা। এরপরে নিয়েছি 10 নম্বরের ছক্কা পুঁতি, সাদা রঙের এবং ব্লু কালারের। এখন দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্রজাপতির মতন একটা তৈরি করেছি দুটা ডানা দিয়ে। এরকম করে আমাদের দুইটা ডানা তৈরি করতে হবে। একটা তৈরি করা আছে, আমাদের আরও একটা তৈরি করতে হবে একই নিয়মের। তো আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি, আর পরবর্তীগুলো একইভাবে আপনারা টোটাল 4টা ডানা বানাবেন। প্রথমে রক সুতার দুই পাশে দুইটা কালার নিয়ে নিয়েছি, দুইটা দুইটা করে সাদা নিয়েছি দুইটা এবং ব্লু কালারের দুইটা নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে তৈরি করেছি। সাদাটার মধ্য দিয়ে ক্রস করে দিয়েছি, যার কারণে কিন্তু আমাদের সাদার মধ্যে কিন্তু রক সুতাটা আছে। এবং এক পাশে আমরা নিয়েছি ব্লু কালার, যে সাইডে আমাদের ব্লু কালারের সুতাটা ছিল সেখানে ব্লু কালার নিয়েছি, আর যে সাইডে সাদা কালার ছিল সেখানে আমরা সাদা কালার নিয়েছি। এরপরে ব্লু সাইডের যে রক সুতা সেটার মধ্যে কিন্তু তিনটা রক সুতা ঢুকিয়ে এবং সাদা সাইডের রক সুতা দিয়ে ক্রস দিয়ে দিব। এতে করে কিন্তু আমাদের এই লাইনটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করেছি, আর সুতাটা কিন্তু একটা সাইডে চলে এসেছে। এখন এই সাইডে আরেকটা তৈরি করব, এর জন্য প্রথমে একটা ব্লু কালার আর এরপরে দুইটা সাদা রঙের পুঁতি ভরে নিয়েছি। তারপরে কিন্তু ক্রস দিয়ে দিয়েছি, আর একটা চারের ফুল হয়ে গেছে। সামনের দিক থেকে সাদা রঙের পুঁতি থেকে একটা পুঁতি কমন নিয়েছি। এখন দুইটা সাদা রঙের পুঁতি নিব। এখন আমরা এই উপরে থেকে নিচের দিকে যাব। আমরা এতক্ষণ নিচের থেকে উপরের দিকে এসেছি, এভাবে কিন্তু এই লাইনটাও পুরোটা কমপ্লিট করে নিব। এবং লাস্টে একটা লাইন আমরা বেশি করব আগের থেকে, একটা সাদা রঙের, একটা ব্লু কালার, একটা সাদা রঙের দিয়ে তারপর কিন্তু ক্রস করে দিব। আর এরই সাথে কিন্তু আমাদের এই জায়গাটা একটা শেপে চলে আসছে, একটা কোনা শেপে, আর সুতাটাও কিন্তু অন্য পাশে চলে গেছে। সেম এইখানে কিন্তু আমরা একটা ব্লু রঙের এবং দুইটা সাদা রঙের পুঁতি নিয়ে কিন্তু ক্রস করে দিয়েছি। পুরোটা লাইন এখন সাদা রঙের পুঁতি দিয়ে কিন্তু চারের ঘর তৈরি করে নিব। দুইটা করে পুঁতি আমরা নিচ্ছি, কারণ আমাদের সুতায় দুইটা পুঁতি আছে। তো আমরা এরপরে দুইটা পুঁতি নিচ্ছি, নেওয়ার পর কিন্তু ক্রস করে দিচ্ছি। এভাবে পুরোটা লাইন আমরা কমপ্লিট করে দেওয়ার পর লাস্টের লাইনটা দেখতে পাচ্ছেন আমাদের সুতা যেহেতু শেষ, একটা সাদা রঙের পুঁতি এবং একটা ব্লু কালারের পুঁতি ভরে এরপর কিন্তু আমরা এখানে গিট দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু আমাদের প্রায় অর্ধেক ডানা হয়ে গেছে। এখন নতুন একটা সুতা নিয়ে নিচের দিক থেকে যে সাইডে আমাদের দুই
ব্লু রঙের পুঁতি, ওইখান থেকে একটা সাদা পুঁতি কমন নিয়েছি, যেখানে কিনা আমরা দুইটা ব্লু কালারের পুঁতি এবং একটা সাদা পুঁতি দিয়ে কিন্তু ক্রস করে দিয়েছি। সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব। এরপর দুইটা সাদা রঙের পুঁতি ভরে নিব, কারণ আমাদের সুতায় আরও দুইটা সাদা রঙের পুঁতি আছে। তো চারটা পুঁতিতে আমাদের কিন্তু একটা চারের ফুল হয়ে যাবে। এইভাবে আমরা পুরোটা লাইন করার পর একদম লাস্টের লাইনে চলে এসেছি। এখানে একটা সাদা রঙের পুঁতি এবং একটা ব্লু কালার পুঁতি ভরে কিন্তু ক্রস করে দিব।
এরপর এখান থেকে আমরা উপরের দিকে উঠে যাব, যার জন্য আমরা দুই হাতে দুই রক সুতায় দুইটা ব্লু রঙের পুঁতি ভরে নিয়েছি। নেওয়ার পর কিন্তু আরেকটা রক সুতা দিয়ে কিন্তু ক্রস করে দিচ্ছি। এতে করে একটা কিন্তু ব্লু কালারের চারের ফুল হয়ে গেছে। এখন আমরা যেই সাইডে আমাদের ব্লু কালারের পুঁতির ঘর, ওইখান থেকে কিন্তু আমরা আমাদের হাতের বাম সাইড থেকে কিন্তু একটা ব্লু কালার এবং দুইটা সাদা রঙের পুঁতি ভরে তারপরে কিন্তু ক্রস করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের এক সাইডে কিন্তু চলে আসছে সাদা রঙের পুঁতি আর এক সাইডে চলে আসছে কিন্তু ব্লু কালার।
এখন এটাকে ক্রস করে দিব। আর এরই সাথে কিন্তু এখানেও আমাদের একটা চার ফুল হয়ে গেছে। এক সাইডের সুতা কিন্তু একটা ব্লু কালার নিয়েছি আর আরেক সাইডে একটা সাদা এবং একটা ব্লু নেওয়ার পরে কিন্তু এই লাইনটা আমরা ভালো করে গিট দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করেছি। এখন আমরা নিচের দিক থেকে আবার একটা সাদা রঙের পুঁতি কমন নিয়ে নিয়েছি, এরপর দুইটা ব্লু রঙের পুঁতি নিয়ে নিয়েছি আর একটা সাদা রঙের পুঁতি। এরপর সাদা রঙের পুঁতিটা দিয়ে ক্রস করে দিব, যার মাধ্যমে কিন্তু আমাদের আরেকটা চারের ঘর তৈরি হয়ে যাবে। আবারও একটা সাদা রঙের পুঁতি কমন নিব, তারপর আবার দুইটা সাদা রঙের পুঁতি ডান হাতে সুতা ভরে নিব এবং বাম হাতে সুতা দিয়ে ক্রস করে দিব। যারা কিনা পুঁতির কাজ আগে থেকেই জানেন তারা কিন্তু ডান হাত বাম হাত কীভাবে আমি বলছি সেভাবে কিন্তু আপনারা জানেন এবং বুঝেন। সো ভিডিওটা দেখলে কিন্তু আরও ভালো মতন কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। এখন কিন্তু আমরা একদম লাস্টের ঘরে চলে আসছি আর এইখানে কিন্তু একটা কাজ আছে যেটা কিন্তু আপনাদের একটু ভালো করে দেখতে হবে। যেহেতু লাস্টের লাইনে আমরা বরাবর চলে আসার পর এখানে তিনটা ব্লু কালারের পুঁতি ভরে কিন্তু আমরা এখানে গিট দিয়ে দিব, আর যার কারণে প্রজাপতির যে নিচের অংশের যে ডানার থাকে একটু চোখা মতন সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অনেক দিন যাবত আমি আমার চ্যানেলে ভিডিও দিই না, এখন থেকে আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো এরপর কিন্তু আমরা দুইটা ব্লু রং এবং একটা সাদা রঙের পুঁতি ভরে নিয়েছি। নেওয়ার পর কিন্তু সামনের দিক থেকে সেম একইভাবে লাস্টের ঘর পর্যন্ত আমরা চলে যাব। এই লাইনটা কিন্তু আমাদের পুরোটা একই রকম হবে, কিন্তু এই জায়গাটার মধ্যে আমাদের একটা ব্লু রঙের একটা সাদা রঙের করতে হবে। যেহেতু এই লাইনটা আমাদের শেষ, তার জন্য এই লাইন বরাবর আমাদের একটা করে ব্লু পুঁতি থাকবে, যার জন্য আমরা প্রথমে একটা ব্লু রঙের এবং একটা সাদা রঙের পুঁতি ভরে ক্রস করে দিব, যাতে আমাদের এই লাইনটা কমপ্লিট হবে একটা ব্লু রঙের পুঁতির কভার দিয়ে। এরপর কিন্তু লাস্টের ঘরটা কিন্তু আমরা গিট দিয়ে দিব। আর গিট দেওয়ার পর এই সুতাটা কিন্তু বাকি পুঁতির মাঝখান দিক দিয়ে যতটুকু পারেন ঢুকিয়ে কেটে ফেলবেন, এতে করে আপনার কাজটা শক্ত হবে। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা শেপ চলে আসছে। এখন আমাদের দুইটা পাখা একসাথে জোড়া দিতে হবে। জোড়া দিলেই কিন্তু আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। জোড়া দেওয়ার জন্য আমরা নিচের থেকে একটা ব্লু কালারের পুঁতি কমন নিলাম, সেটার মধ্যে আরেকটা পুঁতি ভরে এই রক সুতাটাকেই অন্য একটা পাখার মধ্যে কিন্তু ঢুকিয়ে নিলাম। এখন আরেকটা রক সুতার মধ্যে কিন্তু আমরা ব্লু রঙের পুঁতি ভরে অপর পাশের রক সুতা দিয়ে ক্রস করে দিলেই কিন্তু আমাদের মাঝখানে জোড়া হয়ে যাবে।
এইভাবে কিন্তু পুরোটা লাইন আমাদের কমপ্লিট করতে হবে। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি নিয়ে নিব। নেওয়ার পর আমরা কিন্তু এই রক সুতাটার এক পাশে কিন্তু আমরা একটা ব্লু রঙের পুঁতি ভরে নিব। এরপরে আরেক পাশের রক সুতা দিয়ে কিন্তু ক্রস করে দিব। এইভাবে কিন্তু আমরা পুরোটা লাইন কমপ্লিট করে নিব। তো দেখতে পাচ্ছেন লাস্টের লাইনে চলে আসছি, আর এখানে একটা পুঁতি ভরে কিন্তু ক্রস করে দিব। তো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে তৈরি করেছি। খুব সহজেই কিন্তু আপনারা এইরকমভাবে ঘরের জন্য তৈরি করে ফেলতে পারেন সুন্দর সুন্দর শোপিস। তো এখন আমাদের কিন্তু দুইটা বানাতে হবে। তা আমি আগে একটা বানিয়ে রেখেছিলাম, এখন আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। সেম এইভাবে কিন্তু চারটা ডানা হবে। চারটা ডানা হওয়ার পর কিন্তু আমাদের দুইটা ডানা একসাথে জোড়া দিতে হবে। এখন এখানে যে সাদা রঙের পুঁতিটা আছে উপর থেকে, এই পুঁতিতে আমরা কিন্তু তিনটা সাদা রঙের পুঁতি ভরে নিব। আমরা এখানের মাঝখানে যে জোড়াটা দিব এটা সাদা রঙের পুঁতি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে যে কোনো পুঁতি দিয়ে করতে পারেন। এখন সেম একইভাবে কিনার ধরে আমরা ব্লু রঙের পুঁতি থেকে কিন্তু একটা সুতাও কমন নিয়ে নিলাম পুঁতি। এখন কিন্তু সুতার উপরের সাইডের যেই সুতাটা ছিল আমাদের পুঁতির, এইটাতে আমরা আবার দুইটা পুঁতি ভরে নিব এবং নিচের সাইডে যেটা আমরা কমন নিয়েছিলাম সেই সুতাটা দিয়ে ক্রস করে দেব। আবারও নিচের সাইডের সুতা দিয়ে কিন্তু আমরা নিচের থেকে একটা ব্লু রঙের পুঁতি কমন নিয়ে নিয়েছি। এখন উপরের সাইডের সুতাটার মধ্যে দুইটা সাদা রঙের পুঁতি ভরে এবং নিচের সাইডের সুতাটা দিয়ে কিন্তু ক্রস করে দিব। এইভাবে আমাদের কিন্তু পুরোটা জয়েন্ট করতে হবে, কিন্তু উপরের সাইডটা কিন্তু আমাদের খালি রাখতে হবে। মানে আমরা যেই পাশ থেকে ধরেছি সেম অপর পাশের সাদা রঙের পুঁতিতে গিয়ে আমাদের এই কাজটা শেষ করতে হবে। সেম একইভাবে কিন্তু আপনারা এটা পুরোটা করে নেবেন। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন আমি কিভাবে করছি। ভালো মতন ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারাও কিন্তু এরকম তৈরি করে ফেলতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে এরকম কিন্তু পুঁতির অনেক কাজ আছে, আপনারা কিন্তু চাইলে সেখান থেকেও দেখে কিছু শিখতে পারবেন। আমি এই সাইডে একটা করেছি আর এই সাইডে করেছি তিনটা ঘর। তো টোটাল আমার পাঁচটা ঘর হবে, কারণ তিনটা এক সাইডে করেছি, এক সাইডে করেছি একটা। এখন এই দুইটাকে একসাথে যখন জোড়া দিব তখন অটোমেটিক এখানে আরও একটা চারের ঘর তৈরি হয়ে যাবে। এটা আপনি চাইলে যতটুকু চওড়া রাখতে চান রাখতে পারবেন। আপনি যদি একটু চিকন করে রাখতে চান তাহলে তিনটা ঘর চারটা ঘর দিতে পারবেন, আর যদি একটু বেশি রাখতে চান পাঁচটা ছয়টা ঘর আপনি কিন্তু এভাবে করে নিতে পারবেন। নেওয়ার পর কিন্তু এখন আমি এই দুই পাশ একসাথে জোড়া দিব। আমার ইউটিউব চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনারা এটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি চেষ্টা করব এখন থেকে রেগুলার আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য।
তো এখন জোড়াটা দিচ্ছি যেভাবে আমরা প্রথম যে জোড়া দিয়েছিলাম প্রজাপতির ডানার দুই মাঝখানে, সেম একইভাবে এক পাশ থেকে আমরা একটা রক সুতা দিয়ে আমরা কিন্তু একটা পুঁতির ভিতর দিয়ে ঢুকিয়ে নিব, অপর পাশে কিন্তু সেমভাবে ঢুকিয়ে নিব এবং একটা রক সুতার মধ্যে একটা পুঁতি নিব। নেওয়ার পর অপর পাশের রক সুতা দিয়ে ক্রস দিয়ে দিব, দিলেই কিন্তু আমাদের একটা সাইড আমাদের কিন্তু জোড়া দেওয়া হয়ে যাবে। যেভাবে আমরা দুইটা ডানা একসাথে জোড়া দিয়েছিলাম সেম একই নিয়মে এই পুরোটা আমাদের জোড়া দিতে হবে। এটার মধ্যে কিন্তু আপনারা টিস্যু বক্স হিসেবেও কিন্তু ডাইনিং টেবিলে রাখতে পারেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে এবং বাচ্চাদের পড়ার টেবিলে কিন্তু এটাকে একটা কলমদানি হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন। এরকম ছোটোখাটো জিনিস কিন্তু নিজেরা নিজেদের ঘরের জন্য তৈরি করে কিন্তু নিজেদের ঘর কিন্তু সুন্দর মতন সাজিয়ে নিতে পারবেন। আর এইরকম ভিডিও আমার চ্যানেলে কিন্তু অনেক আছে, চাইলে কিন্তু পুঁতির কাজের অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা কিন্তু চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আর আপনাদের পছন্দের জিনিসগুলো কিন্তু নিজেরাই ঘরে বসে তৈরি করে ফেলতে পারেন। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে এখানে কতটুক পুঁতি লেগেছে, তাদের উদ্দেশ্যে বলছি এখানে অ্যাডজাস্ট বলা যাবে না যে কতটুক পুঁতি লেগেছে, কারণ এখানে যারা পুঁতি বিক্রি করে তারা কিন্তু আধা কেজির নিচে পুঁতি বিক্রি করে না। তো আমাদের এখানে টোটাল পুঁতি লেগেছে 300 গ্রাম। তো 300 গ্রাম পুঁতি দুই কালারে কেউ কিন্তু বিক্রি করে না, তার জন্য কিন্তু আপনাকে আধা কেজি করেই কিনতে হবে। তো এর মধ্যে থেকে আপনার যতটুকু লাগবে আপনি কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন এবং বাকি পুঁতি দিয়ে অন্য একটা জিনিস তৈরি করে ফেলতে পারবেন। তো এই তো দেখতে পাচ্ছেন কি হয়েছে, খুব সুন্দর একটা কিন্তু টিস্যু বক্স হয়ে গেছে এবং একটা কলমদানিও হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।